নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে ইলিশ বেগুন। এটা আমার ভীষণ ভাল লাগে, তবে আমার হাজব্যান্ডের একদম পছন্দ না বেগুন দিয়ে কোনো রান্না হোক, একদম পছন্দ করে না, বেগুন জিনিসটি পছন্দ করে না। তো ভাজাটা খালি অল্প স্বল্প পছন্দ করে, কিন্তু ইলিশ দিয়ে বেগুন, মানে বেগুনের কোনো কিছুই পছন্দ করে না, এটা আর কি মেন কথা। তো আজকে যেহেতু আমার হাজব্যান্ড অফিসেই, বলতে পারেন অফিসে একটা পার্টি আছে, সেখানে খাবে, তো আমি ছাড়বো কেন? আমার ইলিশ বেগুন দারুণ ভাল লাগে। তো আমার নিজের জন্যে শুধু রান্না করছি, বানাবো ইলিশ বেগুন আর করলা ভাজা। আপনারা বলবেন হয়তো কম্বিনেশনটা কীরকম, ইলিশ বেগুনের সাথে করলা ভাজা, তা নয়। আমার নিম বলুন, করলা বলুন, এগুলো ভীষণ ভালো লাগে। নিম বেগুনটা তো ভীষণ ভালো লাগে, ভীষণ। কিন্তু নিম তো নেই, তাই করলায় দিয়েই কাজ চালাবো। আর ইলিশ বেগুনটা বানাবো একদম খাঁটি মিলের সরষার তেল। আর আপনাদের বলেছিলাম না, দাঁড়ান, এর আগেও আপনাদের দেখেছি মিলের সরষার তেল আর কেনা সরষার তেলের মধ্যে তফাৎ কতটা। এটা হলো কেনা ধারা, ধারা বলুন, ফরচুন বলুন, আরও নানা রকম আমি ভালো ব্র্যান্ডের তেল ইউজ করেছি। তো এটা হলো ধারা, আর এটা হলো মিলের তেল। দেখছেন দুটো কালার কতটা তফাৎ। এটা একদম লাইট, একদম লাইট, আর এটা দেখুন কালো। কেন জানেন তো? এর মধ্যে তিল মিলানো থাকে, আর হালকা আমি শুনেছি লঙ্কাও মিলিয়ে দেয়, যাতে ঝাঁঝটা হয়। অনেক সময় হয় না, গালে টালে দিবেন জ্বলবে, দেখবেন গালে টালে দিলে জ্বলে, হাতে পায়ে দিলে জ্বলে, কিন্তু এটা মেখে দেখেন জ্বলবে না। দেখছেন তফাৎ কতটা, খাঁটি আর এটা ধারা, ধারাই তো মনে হয়। দেখুন ধারা। তো এই তেলটা নিয়ে এসেছিলাম দুটো, তো মিল যেতে পারিনি, এখানে যে পরিমাণে বৃষ্টি হচ্ছিল না, মিল যেতেই পারছিলাম না। মিল যেতে গেলে আমাদের 1 ঘন্টা মতন সময় লাগে, 1 থেকে 1.5 ঘন্টা। যেভাবে বৃষ্টি আর যেভাবে বিদ্যুৎ চমকাচ্ছিল না, গাড়ি নিয়ে যেতে ভয় লাগে, কেন কি রাস্তা ফাস্তায় যদি গাছ টাছ পড়ে যায়। তো এই হলো ব্যাপার। আর এখন আমার একটা মিলের সন্ধান পেয়েছি, তো ডাইরেক্ট মিল থেকেই নিয়ে আসি। আর আপনাদের যদি আশেপাশে কোথাও মিল আছে, তো সেখান থেকেই আপনারা আনার চেষ্টা করবেন। তো তফাৎটা আপনাকে আমি দেখিয়ে দিলাম। আর এই তেলটার আগেও আপনাকে বলেছিলাম, এটা একদম নিচের তেলটা, একদম নিচের যেটা হয় না সর্ষের যে তেলটা, এটা মালিশের জন্য ভীষণ ভালো। ওরা এটা আমাকে দিয়েছে, বলছে নিয়ে যাও, এটা মালিশ টালিশ বাচ্চা যদি থাকে বা নিজেরাও মালিশ করতে পারবে। তো এটাই। তো আজকে বানাবো এই তেল দিয়ে সর্ষে বেগুন, সেই জন্যে সেই জন্যে আপনাদের সাথে শেয়ার করলাম। এসব জিনিস শেয়ার করাও দরকার না। দেখছেন এইটা খোলা, ওরা নিজেরাই এমনি করে বিক্রি করে। 1 লিটারের দাম পড়ে কত জানেন? 350 টাকা 1 লিটার। খাঁটি জিনিসের খাঁটি দাম। এর আগেও বলেছি, অনেক বন্ধুরা আছে না যারা নতুন জানে না, তারা এই নয় কি যে এটা আপনি গালে লাগান, হাতে পায়ে লাগান, চোখে লাগান, জ্বলবে না, কিন্তু ওইটা লাগিয়ে দেখুন বাবা। তবে আমার কাকা যেহেতু গ্রামে থাকে সেহেতু বলেছিল লঙ্কা মিলানো হয়, যার জন্য। আর আমি কেটে নিয়েছি, সেটা একবার আপনাদের দেখাই। নিয়ে নিয়েছি 2 পিস মাছ, আর এটা হলো আমার বিড়ালের। আর বিড়ালটা যা ভালোবাসে না ইলিশ মাছ, আমি বললাম মানুষ কি বিড়ালও ভালোবাসে, না দিলে না অস্থির হয়ে যায়। তো সেদিন অর্ধেকটা মাথা দিয়েছিলাম বিড়ালকে, আর অর্ধেকটা মাথা আজকে দেবো। বেচারা ভালোবাসে যখন তো দিতেই হবে বলুন, ওরাও তো একটু খাবে, বছরের স্বাদ। তো এটা আমার নুন আর হলুদ মাখানোই আছে, তাও আমি অল্প করে দিয়ে দেবো, রেখে মেখে ফ্রিজে রেখেছিলাম। কি সুন্দর তেলটা থেকে গন্ধ না, একদম সর্ষের যে গন্ধটা না সেটাই। এটা আপনি যদি নিয়ে আসেন তাহলে আপনি বুঝতে পারবেন। এইখানে কেটে নিয়েছি বেগুন 4 পিস, সাথে দিয়ে নিয়েছি 2খানা লঙ্কা, আর এখানে কেটে নিয়েছি করলা। এর মধ্যে কিচ্ছু দেবো না, আমার এমনিই ভালো লাগে। আর এখানে আছে মাছ। বেগুনগুলো আমি একটু ধুয়ে নিই, আর এর মধ্যে আমি একটু নুন আর একটু হলুদ লাগিয়ে দেবো, ব্যাস। প্রথমে আমি একটু বেগুনগুলো ভেজে নেব। বেগুনগুলোর মধ্যে একটু নুন আর একটু হলুদ। এই রান্নাটা আমার এত ভাল লাগে কেন জানেন, খুব চটজলদি হয়। আপনার ম্যাগি বানাবার আগেই এই রান্নাটা রেডি হয়ে যাবে। চলুন রান্নাটা শুরু করি। প্রথমে আমি একটু দেবো কালো জিরে। দেখুন তেলটা গরম করার পর দেখুন একদম সাদা টাইপের হয়ে গেল। এটা বেগুনগুলো দিয়ে দেবো। মাছের মাথাটাও দিয়ে দেবো। এরপরে বেগুনগুলো একটু উল্টে দেবো। এরপরে বেগুনগুলো সাইডে করে মাছগুলো আমি দিয়ে দেবো।
এখানে দিয়ে দেবো হলুদ, নুন। ইলিশ মাছগুলো খুব বেশি ভাজবো না, এরপরে দিয়ে দেবো জল। দেবো একটুখানি লঙ্কা, ঝাল লঙ্কা, খুব সামান্য দিলাম, কেন কাঁচা লঙ্কাগুলো না ঝাল নেই। এটা ফুটে উঠলেই মাছটা রেডি।
বন্ধুরা, এদিকে বসিয়ে দিয়েছি ভাত। আর ইলিশ মাছ থাকলে জানেন তো, ইলিশ মাছ থাকলে ব্যাস ইলিশ মাছ দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। বাকিগুলো না, ইলিশ মাছ খাওয়ার পর যদি আপনি প্রথম পাতে ইলিশ মাছ খেয়ে নেন না, বাকি তরকারিগুলোর টেস্ট লাগে না। আর এই রান্নাটা এত জলদি হয়, সেই জন্য আমার এই রান্নাটাও ভালো লাগে, ভাপাটাও জলদি হয়। তো চলুন এরপরে বানাবো করলা। তবে আমার দুই ছেলে আমি এটা পছন্দ করি, আমার হাজব্যান্ড খালি ভাপা পছন্দ করে, ভাপা ছাড়া কিচ্ছু বোঝে না। কচু টচু দিয়ে যদি করে দেওয়া হয় না, বলবে কি ইলিশ মাছটা নষ্ট করে দিল। বুঝে দেখুন, কিচ্ছু পছন্দ করে না, একমাত্র ভাপা খালি খায়। এক এক সময় ভাবি জানেন, রান্নার চ্যানেলটা বন্ধ করে দেবো, অন্য চ্যানেল খুলবো, কিন্তু রান্নাটা বন্ধ করে দেবো। কেন বলুন তো? আমাদের ঘরে ঝাল খাবে না, মিষ্টি খাবে না, তেল খাবে না, মানে একদম সাদা সাপটা যে রান্নাগুলো হয় সেই সব রান্না হবে, সেই সব রান্নাই আমি দেখাই। কিন্তু সবাই তো আর পছন্দ করে না, সবাই তেলওয়ালা ঝাল এসব পছন্দ করে। তো আমার হাজব্যান্ড বলছে কি যে এইসব রান্নাগুলো মানুষে খোঁজে পায় না, সব তো ওই তেলওয়ালা ঝালওয়ালা মিষ্টি। আমার চ্যানেলে দেখবেন মিষ্টি টিষ্টি হয়, খাবে কে? কেউ খাবে না। আমার জানেন 17 তারিখে জন্মদিন গেছে, এখনও কেক এতটা পড়ে আছে। আমাদের যে ঘরে কাজ করে যে মিতু, সেও খায় না। কাকে দেবেন? রাস্তায় ডেকে ডেকে দেবেন?
তো আমি মানা করেছিলাম কেকটা নিয়ে এসো না, খাবার লোক নেই, না শুনবে না, নিয়ে এলো। এখনও ফ্রিজে পড়ে আছে। ওটা কী হবে, মায়া করে ফ্রিজ থেকে, মানে মায়া করে যেদিন এনেছে সেদিন তো ফেলতে পারি না, আর ফ্রিজে রেখে দিলে মনে হয় আচ্ছা থাক, কাল যদি খাবো, কাল যদি। আর আমি একদম মিষ্টি খাই না, কোনো মিষ্টিই খাই না, একমাত্র রসমালাই ছাড়া। রসমালাইটা ভালো পছন্দ লাগে। তো সেই জন্যই ভাবি জানেন যে বন্ধ করে দেবো। যারা এইসব রান্না পছন্দ করে তারা ঠিকই পেয়ে যাবে। এখনও ডিসিশান নিইনি, তবে আমার মনে হয়। তবে আমার হাজব্যান্ড বলে কি এইসব রান্না মানুষের দরকার, আর বুঝবে না, দুদিন পর তো বুঝবে। মশলা কম তেল আমি পছন্দ করব, আপনি তো নাও পছন্দ করতে পারেন, বলে দূর কী রান্না দেখাচ্ছে। তো চলুন, এটা এখনও একটু বেগুনটা সেদ্ধ হবে, একদিকটা হয়েছে, তারপরে আমি জল ঢেলে দিয়েছিলাম জানেন তো, বেগুন গলে গেলে ভালো লাগে না। আজকাল দেখবেন আপনারা হয়তো চলতে ফিরতে রাস্তায় অনেক মানুষকে আপনারা দেখেছেন হয়তো, এই যে চোখের উপরে সাদা সাদা, এগুলোতে সাদা সাদা দেখেছেন, পুরো এই টাইপের সাদা সাদা। ওগুলো কেন জানেন? হাই কোলেস্ট্রলের জন্যে, ফ্যাটি লিভার, হাই কোলেস্ট্রল দুটোই, তবেই মানুষের এই চোখের এগুলো সাদা সাদা হয়ে যায়। সেদিন একটা আমি বাসে করে যাচ্ছিলাম, মেয়েটার বয়স হার্ডলি 30 বছর, 30-31 বছর বয়স হবে, পুরো চোখের এগুলো সাদা সাদা হয়ে গেছে। তো আমি ভাবলাম যে মানে হয় না সেতি, সেইটাই ভাবলাম। তো বলছে, আমি মেয়েটাকে জিজ্ঞেস করলাম, বললো না হাই কোলেস্ট্রলের জন্য হয়েছে, ডাক্তার দেখিয়েছিলাম, ওষুধ খাচ্ছে, সব কিছু ছেড়ে দিতে বলেছে, ফ্যাটি লিভার আর হাই কোলেস্ট্রল, চিনি, তেল সব সেদ্ধ সেদ্ধ, বুঝেছেন? আমরা যখন জানেন ছোট বাচ্চা থাকে তাদের দিকে খুব সে চিজ, পিৎজা, বার্গার এগুলো খাওয়ায়, তো ওদের ছোটো থেকেই ফ্যাটি লিভার হয়ে যায়, ছোটো থেকেই গ্রোথটা এমন হয়ে যায় না, একটা হয় না আপনি ছোটো থেকে খেতে খেতে না ওই মানুষটার ওইসব জিনিসগুলোর প্রতি না অনেক ইয়ে হয়ে যায়, টান হয়ে যায়, ওগুলো ছাড়া কিছুতেই খাবে না। দেখবেন আপনি যদি বাচ্চাকে যদি আপনি দোকান যাচ্ছেন, বাচ্চাকে নিয়ে যাবেন, তো একটা কাঁদছে, একটা চিপস ধরিয়ে দিলেন, ওর কি খেতে খেতে ওইটাই অভ্যাস হয়ে গেল, ওইটাই অভ্যাস হয়ে গেল, চিপস নিয়ে একটা খেতে গেল, আর যখনই যাবে বলবে চিপস কিনে দাও, যখনই যাবে চিপস কিনে দাও, এইগুলোই অভ্যাসটা ওই রকম হয়ে গেলে না, মানে বাচ্চা দুটো চিপস দিয়ে, দুটো চিজ দিয়ে দিলাম। ব্রেড স্কুলেও দেখবেন হয়তো ব্রেড দিচ্ছে, তার মধ্যে দুটো চিজের স্লাইস। কেন বাবা, বাচ্চাদের ছোটোর থেকে হেলদি খাওয়ালে কী দোষ? যেমন বাচ্চা হচ্ছে আমার হাতে পুতুল, মাটির একটা ঢেলা, যেমনভাবে গড়বো বাচ্চাটা অমনি হবে।
ভাতটা হয়ে গেছে, নামিয়ে দিই। এটাও হয়ে গেছে। আমি একটু মানে লাল লঙ্কা দিলাম, যেহেতু লঙ্কাগুলো না একদম ঝাল নেই, তো আপনারা না দিলেও চলবে। আমার ঝাল নেই বলে দেখে দিলাম। আমি একটু নুনটা টেস্ট করে নিই। দেখছে এইখানে দুটো জলের বোতল রেখেছি জানেন। অনেক সময় কি হয় না, আমার অ্যাকোয়াগার্ডের লাইট থাকে না, সেই জন্যে এইখানে রাখি। রোজ পরিষ্কার করতে হয়, তেল চিট হয়ে যায়। এই যে আমি একটু ঝোল ঝোল রাখলাম, ভাত দিয়ে খাবো বলে। এটা পড়ে না কেন? পাতলা ঝোল, ঝোলটা আমি একটু বেশি রেখেছি, কেন কি ভাত দিয়ে এই ঝোলটা দিয়ে খাবো তো। তো চলুন নেক্সট রান্নাটা শুরু করি। দেখবেন আপনি যদি বাড়িতে একা খাবার থাকেন, বাইরে মানে আপনার বাড়িতে কারো যদি নিমন্ত্রণ থাকে, অথচ আপনি যেতে মন করছেন না বা আপনার নিমন্ত্রণ নেই, তো অফিস পার্টিতে আমার নিমন্ত্রণ নেই আর আমার ছেলেরা তো বাইরেই থাকে, একা রাঁধতে ইচ্ছা করে না। মনে হয় আমার একা থাকলে কি হয় বলুন তো, মনে হয় ডিমের ঝোল আর ভাত। কিন্তু এই ইলিশ মাছগুলো আজকে করে দিই, বেশ কয়েকদিন হয়ে গেল আনা আছে। এই যে সরষার তেল দিলাম, এটা তবে কিন্তু ধারাটা অর্গানিকটা রেখে দিয়েছি জানেন, দূর তো, শুধু শুধু মাছ মাংস এগুলো হলে বানাই, তারপরে কোনো রকম আলু সেদ্ধ এইসব সেদ্ধ টেদ্ধতে একটু দিই। করলাগুলো ভাজা হয়ে গেছে, গ্যাসটা করে দেবো অফ।
ইলিশ বেগুন রান্না শেষ করে স্নান করে পুজো করে এলাম, বুঝেছেন তো? পুজো করাটাও একটা সবথেকে বড় কাজ, আর জোগাড় অনেক। থালাটা সাজিয়ে নিলাম, নিজের জন্য থালা সাজানো, ও কোনো রকম সাজিয়েছি, তা আপনারা ঠিকই বুঝতে পারবেন। একা খাওয়া কম নাকি বলুন তো, খেতে ভালো লাগে না একা একা। তো মোটামুটি সাজিয়ে ফেলেছি। ইলিশ বেগুন সোজা সাপটা রান্না, সব থেকে খেতে ভালো। অম্বল করবে না, সর্ষে নেই, কিছু নেই, খালি আছে কালো জিরা, যেটা আমাদের শরীরের জন্য ভালো, শরীরে ব্যথা বেদনা কমায়, মানে চুল ভালো রাখতেও সাহায্য করে। আজকে রোদ নেই বলে না, তবু একটু থালাটা ভালো আসছে, মেঘ মেঘ করে আছে। একবার আপনাদের ভালো করে দেখাই।
এই হলো ইলিশ বেগুন। আপনি বলবেন করলা ইলিশ বেগুন সব এক হয়ে গেছে, না, করলাগুলো আমি এমনি এমনি খাবো, ভালো লাগবে।
একা একা খাচ্ছি তো, ঠিক একা একা খেতে ভালো লাগে না জানেন। সারা ঘরের মধ্যে কেউ নেই, আমি বসে বসে একা খাচ্ছি। তবে আমার হাজব্যান্ড আসবে দেরিতেই। তবে আপনারা হয়তো ভাববেন যে ইলিশের ঝোলটা চলে গেছে করলার মধ্যে, তবে কিন্তু খেতে মন্দ লাগছে না কিন্তু জানেন। আমার তো যেহেতু তেতো জিনিস ভালোই লাগে, তো সেই জন্য এই করলাটাও ভালো লাগছে, খারাপ লাগছে না। আমার মনে হয় আপনাদের কাছে খুব একটা ভালো লাগবে না, যেহেতু আমি ভালোবাসি বলে আমার কাছে ভালো লাগছে। তবে কি জানেন তো, এইবার যে ইলিশ মাছটা এনেছিলাম প্রায় 1 কিলোর উপর ছিল। তো আমি ভেবেছিলাম ইলিশ মাছের ডিম হবে। আমাদের ঘরে সবাই ইলিশ মাছের ডিমটা ভীষণ পছন্দ করে। ওই যে পছন্দ করি বলে যখনই যাই দেখি কাটার পর ডিম নেই। আবার অনেকে জিজ্ঞেস করে জানেন, ইলিশ মাছের ডিম নাই তো, যেটা ডিম নেই সেটা দেখে দাও। হায় ভগবান, আমি ডিম চাই পাই না। আমার পাশের লোকটা ডিম চাইলো না, কিন্তু যেটা ওজন করে দিল সেটাই পেলো, আর আমি চাইলাম বলে পেলাম না। তো কিছু করার নেই। ডিম ছিল খুবই অল্প পরিমাণে, আপনাকে আমি দেখাবো, নেই বললেই চলে, দুটো টুকরোতে ডিম ছিল। আর আমাদের ঘরে ডিম পছন্দ করে সবাই, জানি না কেন আপনারা পছন্দ করেন কি না, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এই যে আপনাকে দেখাচ্ছি, এই যে খুব অল্প পরিমাণে ডিম, এই যে দেখছেন।
ছোট্ট একটা বড়ির মতন, তবে এইটা মন্দের ভালো। তো চলো বন্ধুরা, আমি খেয়ে নিই। ইলিশ মাছ খেলে আমার বড় ভয় লাগে। একবার এমনি কাঁটা ঢুকে গেছিলো, তারপরে ডাক্তারের কাছে গেছিলাম, তারপরে বহুদিন ইলিশ মাছ খাওয়াই ছেড়ে দিয়েছিলাম। তারপর এখন আবার শুরু করেছি খাওয়া। তো সেই জন্য আগে খেয়ে নিই, তারপর আবার কালকে দেখা হবে নতুন ভিডিও নিয়ে, নতুন রান্না নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, bye bye. আর রান্নাটা কেমন হলো কমেন্টে অবশ্যই জানাবেন।